ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে Kabita'z Food-এ স্বাগত। আজকে করব আমলা ক্যান্ডি। আমি এখানে আমলকি ধুয়ে নিয়েছি, বয়েল করে নিব। বয়েল করে নিয়েছি, এখন আমি এগুলোকে পিস পিস করে নিব। এই যে দেখো কি সুন্দর ফেটে যাচ্ছে। আমলকির বিচিটা আলাদা করে নিব, করে পিস পিস করে নিচ্ছি। এরকম এরকম করে সবগুলো করে নিব। আমলকিগুলো করে নিয়েছি, প্লেট থেকে ঢেলে নিচ্ছি। এটা একটা গামলায় দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে মেখে ঢেকে রেখে দেবো। চিনিটা ভালো করে আমলকির সঙ্গে মিক্সড করে নিয়েছি। এখন ঢেকে নাম গলে যাওয়া অবধি ঢেকে রেখে দেবো। আমলাটা চিনিটা গলে গেছে। আমি এই আমলকিটা চিনির মধ্যে দুদিন রেখে দিলাম। মাঝখানে মাঝখানে আমি একটু এক চামচ পরিমাণ গোলমরিচ দিয়ে দিয়েছি। আমলকির জলটা ঝরিয়ে নিব, চিনির জলটা ঝরিয়ে নিচ্ছি। এটা আমি দুদিন রেখে দিয়েছিলাম ঢেকে, আর দিনে একবার দুবার করে একটু নেড়ে চেড়ে দিয়েছি। গোলমরিচের গুঁড়োটা আমি পরে দিয়েছি তো, তাই ভিডিওটাতে দেখতে পারবে না। দুটো থালার মধ্যে আমলকিগুলো ছড়িয়ে নিয়েছি। আমলকির গায়ে থেকে চিনির জলটা শুকিয়ে যাওয়া অবধি আমি রেখে দিব। আমলকিগুলো আমি ঘরে দুদিন এমনি রেখেছিলাম, এখন একদম শুকিয়ে গেছে। তোমরা দেখে এটা বুঝতে পারছো যে একটুকু ভেজা ভাব কিছু নেই। এটাতে এখন আমি মিশ্রির পাউডার দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিনিটাও ডাস্ট করে নিতে পারো, গুঁড়ো করে দিতে পারো। আমি এখানে মিশ্রি দিচ্ছি, মিশ্রিটা দিলে বেশি ভালো হয়। করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি এটা একটা ডিশে নিয়ে নিব। আমলা ক্যান্ডিটা আমি থালার থেকে একটা ডিশে নিয়েছি। তোমরা দেখছো এটা দেখতে কি সুন্দর হয়েছে। আমলা ক্যান্ডি একদম রেডি। তোমরাও বাড়িতে এইভাবে আমলা ক্যান্ডিটা করবে খুব সহজেই। আর এখন শীতকালে খুব আমলা উঠেছেও বাজারে, তোমরা এনে বাড়িতে করে অনেক দিন ঘরে রেখে খেতে পারো, নষ্ট হবে না। তোমাদের আমলা ক্যান্ডির ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে।